পিরামিডের কথা এলেই বেশিরভাগ সময় সামনে আসে মিশরের সভ্যতা। পিরামিডের ইতিহাস তো এই মিশরকে ঘিরেই, কিন্তু এবার মিশর থেকে হাজারো মাইল দূরে জাপানে সমুদ্রের তলদেশে মিলল পিরামিড। ইতিহাস কি তাহলে আবার নতুন করে লিখতে হবে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তুলে ধরব তেমনি এক পিরামিডের বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মিশর থেকে বহু দূরে জাপানের উপকূলে সমুদ্রের নিচে পাওয়া গেছে একটি বিশালাকৃতির পিরামিড। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে জানানো হয়েছে, জাপানে ইউকি দ্বীপের উপকূলে সাগরের 82 ফুট গভীরে আবিষ্কৃত হয়েছে এই রহস্যময় পিরামিড। উচ্চতায় এটি প্রায় 90 ফুট। যদিও প্রথম এটি শনাক্ত হয়েছিল 1986 সালে, তখন একে সাধারণ কোনো প্রাকৃতিক গঠন বলেই মনে করা হয়েছিল। পাথরের তৈরি এই কাঠামোর কোণগুলো অত্যন্ত ধারালো ও সুসংগঠিত। দেখে মনে হয় এটি কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। গবেষকরা দাবি করছেন এটি প্রায় 10,000 বছর আগের। যদি এই অনুমান সত্যি হয়, তবে এটি মিশরের পিরামিড কিংবা ইংল্যান্ডের স্টোনহেঞ্জের চেয়েও প্রাচীন। অর্থাৎ এটি হতে পারে মানবসৃষ্ট সবচেয়ে পুরনো স্থাপনা। এই আবিষ্কার সত্যি প্রমাণিত হলে বদলে যেতে পারে জাপান এবং বিশ্বের সভ্যতার ইতিহাস। কারণ ইতিহাস অনুযায়ী জাপানের সভ্যতার সূচনা যেখানে ধরা হয়, এই কাঠামো তারও 12,000 বছর আগেরকার। প্রশ্ন উঠেছে, যদি সভ্যতা তখনও না গড়ে ওঠে তবে এই পিরামিড কিভাবে তৈরি হলো? তবে এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে এটি মানুষ নির্মাণ করেছে। বিজ্ঞানীরা বলছেন এটি প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়াতেই গঠিত হতে পারে। তাই এই পিরামিডের উৎপত্তি নিয়ে চলছে বিস্তর গবেষণা, যার ফলাফল হয়তো আমূল বদলে দেবে আমাদের ইতিহাসবোধ।